মানুষের জীবন কিন্তু এত সহজ নয়, তাকে সহজ বানিয়ে নিতে হয় প্রার্থনা করে, ধৈর্য ধরে ও ক্ষমা করে, আবার কখনো কখনো এড়িয়ে চলে। Good morning all my friends. কাছে দূরে, দেশে বিদেশে যে যেখানেই আছো, আমার সকল বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো আমি ঠিকমতো ভিডিও আপলোড করতে পারছি না, খুব ব্যস্ততার মধ্যে রয়েছি। আগে আমাদের ফুচুগুলো ছিল দুজন সদস্য, এখন আবার গুড়িয়া রানী চলে এসেছে। তিনজন সদস্যকে নিয়ে ভীষণ ভালো আছি, কিন্তু খুব ব্যস্ততার মধ্যে রয়েছি। তো বন্ধুরা, আজ ঘড়িতে বাজে এখন সকাল 9:30, আর আমি এখন আমার আজকের একটি ছোট্ট ব্লগ এখন থেকে স্টার্ট করলাম। আশা করব তোমরা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবে। তাহলে চলো সঙ্গে থেকে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আমি আজ তোমাদের কাছে কি কি শেয়ার করছি। আর একটি কথা বন্ধুরা, যারা ভিডিও সম্পূর্ণ ওয়াচ না করে শুধুমাত্র কমেন্ট করে চলে যাচ্ছ, তাদের বলবো চ্যানেলে না আসাই ভালো। তারা শুধুমাত্র কমেন্ট করেই বেরিয়ে যাও, না ফুল ওয়াচ করো না লাইক করো। তাদের বলছি বন্ধুরা, প্লিজ দয়া করে চ্যানেলে কমেন্ট করবে না। যদি মনে হয় ফুল ওয়াচ করবে, একটা লাইক দেবে, তাহলেই কমেন্ট করবে, ঠিক আছে? প্রথমেই আমি তোমাদের কাছে শেয়ার করছি, আমার মেয়ে কয়েকদিন আগে ব্যাঙ্গালোরে গিয়েছিল, তো সেখান থেকে বেশ কিছু জিনিস নিয়ে এসেছে। আমি তার মধ্যে 4টে আইটেম তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, তাহলেই বুঝতে পারবে কি কি আইটেম রয়েছে।
আর এই সবুজ প্লেটে রয়েছে আপেল, কলা, মুসম্বি লেবু। আজ ব্রেকফাস্টে থাকছে ফল, সেই সঙ্গে থাকছে পরোটা ও মিষ্টি। তো সেটা তোমাদের কাছে হয়তো শেয়ার করতে পারবো না, যদি সবটাই শেয়ার করি ভিডিওটি অনেক বড় হয়ে যাবে আর তোমাদেরও দেখতে ভালো লাগবে না। এখানে সবুজ প্লেটে রয়েছে বেশ কিছু চিকেন ও রুই মাছের মাথা। এটা আমাদের ফুচু, গুলু ও গুড়িয়া সোনার জন্য। এবার আমি প্রেশার কুকারে একটু বয়েল করে নেব। প্রেশার কুকারে বয়েল করে নিলাম চিকেন ও রুই মাছের মাথা। এরপর আমি আলু কুমড়োর একটা ভর্তা করব আর করব ইলিশ মাছের ভাপা। সেটা এখন আর তোমাদের কাছে শেয়ার করব না, সম্পূর্ণ রেডি করে তারপরে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুপুর 2টো আর আমি এখন তোমাদের কাছে আজকে দুপুরের দুটো লাঞ্চ মেনু শেয়ার করছি। আজ আমি তোমাদের কাছে সাদা ভাত শেয়ার করছি না। তো দেখো এখানে একটি প্লেটে রয়েছে আলু ও কুমড়ো দিয়ে ভর্তা। এটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ভাপা। এখন বাজে দুপুর 2:30 আর আমাদের গুড়িয়া সোনা এখন খাচ্ছে, গুড়িয়া খাচ্ছে, ওদিকে আবার ফুচু সোনা গুলু সোনা খাচ্ছে। তোমাদের কাছে পরে শেয়ার করছি। আর এখানে ফুচু খাচ্ছে। আর এই যে আমাদের গুলু সোনা। Good evening all my friends. এখন ঘড়িতে বাজে সন্ধে 6টা আর আমাদের গুলুসোনা নতুন বেল্ট পরে অপেক্ষা করছে দাদু কখন বাইরে ঘুরতে নিয়ে যাবে। আজ অনলাইনে আমাদের গুলু, ফুচু, গুড়িয়া সোনার জন্য 3টে নতুন বেল্ট এসেছে। তো সেটা পরে ফুচু রানী আগে দাদুর সঙ্গে ঘুরতে বেরোলো, ফুচু এলে পরে আবার গুলু সোনা বেরোবে। তো দেখো দাদুর জন্য অপেক্ষা করে আছে দরজার সামনে। আর এই যে আমাদের গুড়িয়া সোনা, দাদুর জন্য গুলু গুড়িয়া দুজনেই অপেক্ষা করছে কখন ঘুরতে যাবে। এই ফুচু এদিকে তাকা, এই যে ফুচু রানী ঘুরে চলে আসলো দাদুর সঙ্গে, এখন আবার গুলু যাবে।
ভিডিওটি এন্ড করার আগে চলে এলাম ক্যামেরার সামনে তোমাদের সঙ্গে সরাসরি কথা বলতে। আমার যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে প্রতিনিয়ত আমার ভিডিও দেখে যাচ্ছ, তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও বা রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমার কাছেই আগে পৌঁছে যাবে। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো সময়ে অন্য কোনো নিত্য নতুন ভিডিও বা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।